অনুষ্ঠান করে আগে তা করেছে আকর্শী ফুটিয়ে ফুটিয়ে সম্ভাবত কেউ চলচ্চিত্রের সূচনা করেনি এটাই প্রথম এজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইকবালকে ইকবাল আসলে নতুন নতুন আইডিয়া আমাদের দিচ্ছে চলচ্চিত্র দিচ্ছে আমরা সেই আইডিয়া নিয়ে এগিয়ে যাবেন আমি এই ছবিকে অভিনয় করেছি সবাই তো এই অনেকে ভাববেন আর এই মঞ্চে এসে ইকবালের মঞ্চে এসে ইভেঞ্জের মঞ্চে এসে কেউ খারাপ বলবেন না ছবিটাকে সবাইকে ভালো বলতে হবে আমি অভিনয় করেছি আমাকেও ভালো বলতে হবে তারপরে বলি একেবারে অন্তরের অন্তঃস্থান থেকে বলি আমার ছবিতে ভালো লেগেছে আমি এবং সেগেছিল অভিনয় অনেক রসানের শুরু থেকে আমি জানি রসানের অনেক পরিবর্তন হয়েছে রসানকে অসংখ্য ধন্যবাদ রসান খুব ভালো অভিনয় করেছে আমি এখন বলি যে মহাসম দিতে পারবে আমার মনে হয় ছবিটি বর্ষা সফল হবে ছবিটি যদিও চলচ্চিত্র এখন খরা বারুণ দুর্যোগ আর সিজনটা এখন চলচ্চিত্র দেখার সিজন নয়

বাংলাদেশে যে চলচ্চিত্রে করা যাচ্ছে বাংলাদেশে যে চলচ্চিত্রের অভাব যাচ্ছে বাংলাদেশে যে ভালো চলচ্চিত্র হচ্ছে না তার একটা প্রণাম পাবেন যে হ্যাঁ হচ্ছে যে একেবারেই তো হচ্ছে না হচ্ছে উদ্যানকে অসংখ্য ধন্যবাদ ইদ্যান বেঁচে থাকুক অনেকদিন উদ্বালের নতুন নতুন আইডিয়া নতুন নতুন আইডিয়া নিয়ে নতুন নতুন সীমানা বদমান করুক সবাইকে ধন্যবাদ ধন্যবাদ আমি সব শেষে দিতে হয় অনুপম রেকর্ডিং মালিক আনোয়ারকে সেই আমার জীবনের শুরু থেকে সে গায়িকে থেকে সে এই সাথে আমাদের মঙ্গল কামনা করে সব সময় আমাদের মঙ্গল কামনা করে শুধু তাই না আমরা যখনই এই যে আমার দুটো পিকনিকেই যখন অনুপম রেকর্ডিং এর কাছে টাকা চেয়েছি পাঠিয়ে দিয়েছে লোক দিয়ে কিংবা নিজে এসে দিয়ে গেছে অনুপম খুব ভালো ছেলে অনুপমের জন্য দোয়া করবেন অনুপম এই ছবির মিডিয়া পার্টনারের মতোই বলা যায় অনুপম এই ছবি অনেক কিছু কিনেছে অনুপম যদি বেঁচে থাকে অনুপম যদি লাভবান হয় তাহলে নিশ্চয়ই সে আরো অনেক ছবিকে অনেক পয়সা দিতে পারবে সবাইকে ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ আমাদের আপনার মূল্যবান বক্তব্য থেকে একটা জিনিস বেড়ে এসেছে যে এম ডি ইকবাল তার রিভেঞ্জ নিয়ে মহাসমুদ্র পাড়ি দিবে বা দিতে পারবে সত্যিকার ভাবে আমরাও বিশ্বাস করি এম ডি ইকবাল রিভেঞ্জ এই ইনশাল্লাহ পাড়িয়ে দিবে এবং জনপ্রিয়তার শীর্ষে থাকবে আমরা এখন দেখবো একটি রোমান্টিক গান ছবির দাদা গানটা দেখে যান হায়াত ভাই